হ্যালো বন্ধুরা, কেমন আছো? কিছুদিন আগে ঘুরে এলাম উত্তরবঙ্গের একটি সুন্দর জায়গা নরবং। প্রকৃতির সুন্দর সুন্দর রং বেরঙের পাখি, চা বাগান আর পাহাড়ি নদীর অপরূপ দৃশ্য উপভোগ করতে হলে চলে আসতেই পারো এক দুদিনের জন্য এই নরবং। এনজিপি বা শিলিগুড়ি থেকে গাড়ি বুক করে মাত্র 1.5 ঘন্টার মধ্যেই এখানে পৌঁছানো যায়। রংটং থেকে মাত্র 20-25 মিনিটের পথ। আমরা এখানে একটি হোমস্টেতে ছিলাম, যদিও হোমস্টেটি সাদামাটা। এই হোমস্টেতে থাকতে হলে এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। নরবংয়ের প্রাকৃতিক পরিবেশ খুবই মনোমুগ্ধকর। চারিদিকে নীল পাহাড়, রং বেরঙের ফুল, জানা অজানা বহু ধরনের পাখির কূজন, যা তোমার মনকে অটোমেটিক ভালো করে দেবে। এখানে পাহাড়ের আঁকে বাঁকে ঘুরতে ঘুরতে সুন্দর প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন ধরনের পাখির ছবি আমি তুলেছিলাম। তার ভেতরে কিছু কিছু পাখি তোমাদের সামনে তুলে ধরলাম। এখানকার এই নাম না জানা পাহাড়ি নদীর অপরূপ দৃশ্য আমাকে মুগ্ধ করে তোলে, আর তার সাথে এই পাহাড়ি মানুষগুলির অপূর্ব এক আবেগ মিশ্রিত গানের ছন্দ আমাকে হারিয়ে নিয়ে যায় ওই নীল পাহাড়ের কাছে, যার টানে আমি বারবার এখানে ছুটে আসি। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবে। সাথে এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।